আসসালামু আলাইকুম সুফিয়ান ভাই, আশা করি আপনি অনেক ভালো আছেন। যা বলেছেন তাই আমি সতী লজ্জাতুন কিতাবটি পেয়েছি, সাথে একটি এজাতনামা পত্র। আপনি ভিডিওতে যা বলেছেন, এই যে দাগ আপনি যা দিতে চেয়েছিলেন, তো ঠিক আছে, আপনাকে অনেক ধন্যবাদ। পরবর্তীতে কিছু প্রয়োজন হলে আপনাকে জানাবো।
আসসালামু আলাইকুম, সুফিয়ান বুকশপে আপনাকে স্বাগতম। আপনার পছন্দের যে কোনো বই অর্ডার করতে যোগাযোগ করুন zero one eight three seven one four nine four five seven. তবে আমাদের সংগ্রহে আরও পাঁচ হাজার কিতাব আছে এবং আমরা কিতাবের অগ্রিম কোনো টাকা নেই না। সম্পূর্ণ টাকা আপনি কিতাব হাতে পেয়ে পরিশোধ করবেন। সুফিয়ান বুকশপের সাথে থাকুন, ঘরে বসে কিতাব সংগ্রহ করুন। ধন্যবাদ।